يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل.
আসসালামু আলাইকুম দর্শক।
الموت لإسرائيل.
এরকম বাঘের গর্জন আর শুনতে পাবে না বিশ্ব। মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়ে এভাবেই মহান আল্লাহ তাআলা ইব্রাহিম রাইসিকে নিয়ে গেলেন আমাদের মাঝ থেকে। সত্যি এটা হয়তো তার কপালে ছিল। নিছক কি দুর্ঘটনা নাকি এটা পরিকল্পিত, এই বিষয়টা নিয়ে হয়তো ব্যাপক আলোচনা সমালোচনা হবে। কিন্তু আমরা হারিয়েছি বিশ্বমানের একজন নেতাকে, যাকে আমরা মিস করব সারা জীবন। সত্যি দর্শক, এই যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে পুরো মুসলিম বিশ্ব বইছে শোকের মাতম। অসম্ভব ভালো একজন মানুষ ছিলেন, একমাত্র সাহসী একজন মানুষ। আসলে উনি একমাত্র নেতা যিনি ফিলিস্তিনির পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে সাহসী যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সে দেশে আক্রমণ চালিয়েছিলেন, যেটা হয়তো পৃথিবীর অনেক মানুষই মেনে নিতে পারেনি। সেই জন্য কি এই প্রতিশোধ কিনা কিংবা তার এই মৃত্যুর রহস্য কিনা, সেটাই এখন দেখার বিষয়। আসলে এই পৃথিবীতে ভালো মানুষ বেশি দিন থাকে না। আপনি দেখবেন যে শয়তান, বান্দর, অমানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এটা হয়তো আল্লাহর একটা লীলা খেলা, কিন্তু আল্লাহ চাইলে হয়তো ওনাকে বাঁচিয়ে রাখতে পারতেন, আমাদেরকে আরও অনেক ভালো ভালো কিছু দিতে পারতেন, কিন্তু সেটা হয়তো করেননি। এটা হয়তো আল্লাহর ইচ্ছা। তারপরও আমরা অসময়ে ভালো একজন মুসলিম নেতাকে কিংবা ভালো একজন ক্ষমতাবান নেতাকে হারালাম, যেটা আমাদের ইসলামের জন্য, যেটা আমাদের মুসলিম কান্ট্রির জন্য বিশাল একটা ক্ষতি হয়ে গেল, যেটা হয়তো আমরা আস্তে আস্তে টের পাবো। যাই দর্শক, মহান আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক, আমি এই কামনাই করব। একটা কথা যে ভালো মানুষের মৃত্যু হয় না, তারা মানুষের হৃদয়ে সারা জীবন আমৃত্যু বেঁচে থাকে, এটা মনে রাখবেন। আপনি যতটুকু ভালো কাজ করবেন, মানুষ আপনাকে ততটুকু মনে রাখবে, ঠিক আছে? এটাই স্বাভাবিক। তাই সবাই এই মহান নেতার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ ওনাকে পরপারে ভালো রাখে। বড় অসময়ে আমাদেরকে রেখে উনি চলে গেলেন, যে বিষয়টা ভাবতে অনেকেরই খুব কষ্ট হচ্ছে আমার মতো। আমারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে বারবার। আসলে ভুলতে পারি না তার সেই সাহসী, সেই বলিষ্ঠ কণ্ঠ, কীভাবে বিমান দুর্ঘটনায় উনি মারা গেলেন। এটা কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড, সেটা আসলে খতিয়ে দেখা উচিত আমি মনে করি। যেই সময় উনি মারা গেছেন, সারা পৃথিবীতে হয়তো ওনার শত্রু ছিল, এটা স্বাভাবিক। যাই হোক, আর বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন।